আজকের পর্ব শুরু হতেই স্পষ্ট হয়ে গেল অপর্ণাকে যে পরিস্থিতিতে ফেলা হয়েছে এটা কোনো সাধারণ ভুল বোঝাবুঝি নয়, এটা ছিল নিখুঁতভাবে সাজানো এক ভয়ঙ্কর ফাঁদ। থানার ভেতরে দাঁড়িয়ে অপর্ণার চোখে ছিল অবিশ্বাস, ভয় আর অসহায়তার চাপ। পুলিশের কঠিন প্রশ্ন আর চারপাশের কড়া নজরে সে যেন নিজের কথাই আর বলতে পারছিল না। গোটা যেন ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তার। ঠিক সেই সময় থানার লোহার দরজাটা ধাক্কা মেরে খুলে গেল। ঘরের ভেতর ঢোকার সাথে সাথে যেন বাতাসের দিকেই বদলে গেল, কারণ ঢুকছে আর্য। তার চোখে তীব্র রাগ, চোয়ালে দৃঢ়তা আর কণ্ঠে এমন এক শক্তি যা জানিয়ে দিচ্ছিল অপর্ণার বিরুদ্ধে এই ফাঁদ আজ ভেঙে দেবই। অপর্ণার চোখে একটু আলো জ্বলে উঠে। যে মানুষটা সবসময় কাছে আসে ঠিক তখন যখন সে সবচেয়ে একা, আজও সে ঠিক সময় এসেছে। আর্য ঘরের সবাইকে এক নজরে দেখে নেয়, তারপর সোজা তাকায় সেই রহস্যময় ব্যক্তির দিকে। দাড়ি এলোমেলো, পোশাকে ঢাকা সেই লোক যার উপস্থিতি পুরো কেসটাকে সন্দেহজনক করে তুলেছে। আর্য জিজ্ঞেস করলো, বলবে নাকি আমি সব বলবো? এই একটার পরই ঘরের ভেতর নেমে আসে কেঁপে ওঠা নীরবতা। মনে হচ্ছিল আজ সত্যি কিছু একটা বের হবে। রহস্য মানব প্রথমে কিছু বলতে চাইছিল না, চোখ এদিক ওদিক সরাচ্ছিল, কিন্তু আর্যের তীক্ষ্ণ দৃষ্টি আর কঠিন কণ্ঠের সামনে তার মুখের সব সাহস ভেঙে পড়ল। হঠাৎ করেই লোকটা চিৎকার করে উঠল, আমি দোষী নই, আমাকে দিয়ে করানো হয়েছে সব। সবার চোখ তখন একদম বড় হয়ে গেছে। থানার অফিসাররাও হতবাক। আর্য এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কে? কার ইশারায় অপর্ণার নাম ফাঁদ পাতলে? লোকটা কাঁপা কাঁপা গলায় বলল, সেই নাম, যে নামটি প্রকাশ পাওয়ার পর সঙ্গে সঙ্গে পুরো থানা জুড়ে যেন ঝড় নেমে আসে। আর্য তখন ধীরে চোখ অপর্ণার দিকে তাকায়। তার চোখে ছিল শুধু একটাই বার্তা, ভয় পেও না, আমি আছি। আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়, কিন্তু পরে পর্বে শুরু হবে এই ফাঁদের আসল মাস্টারমাইন্ডকে ধরার লড়াই।
আপনার মন্তব্যগুলো কমেন্ট সেকশনে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেটে।